নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব ashapurna Devi-র লেখা পুনর্জন্মের দাম গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প পুনর্জন্মের দাম। দুজনের মধ্যে সংঘর্ষ বাঁধল একেবারে বৈতরণীর ঘাটের কিনারায় এসে। বাঁধল পরলোক থেকে নরলোকে নেমে আসার দু পার্টির দুই দূতের। সারা রাস্তা কেউ কারোর সঙ্গে কথা বলেনি, নীরবে নিঃশব্দে গোকুল মুখুজ্জে ছায়ায় ছায়ায় চলে এসেছে। সরি, ছায়া কোথায়? গত বিশে আষাঢ়ের বেলা দুপুর থেকে গোকুল মুখুজ্জের তো আর ছায়া পড়ছে না। তবে হ্যাঁ, গোকুলের ছত্র ছায়ায় বলা যেতে পারে। ছাতাটা তো বেশ বড়ই দিয়েছিল গোকুলের বড় ছেলে গোবিন্দ, বড় এবং মজবুত, মহেন্দ্র দত্তর বেস্ট কোয়ালিটির। ওই ছাতার ছায়ায় তিনটি কায়াহীন দেহ ভালোই ঢুকে পড়তে পেরেছিল। পাদুকা জোড়াও গোবিন্দ উত্তমই দিয়েছিল, এমন কেউ দেয় না। শ্রাদ্ধের আগে কি লাগবে না লাগবে তার ফর্দ দেবার সময় ভুবন পুরুত ওই ছত্র পাদুকা দানের তাৎপর্য বুঝিয়ে দিয়েছিলেন কিনা গোবিন্দকে। শোকাহত অবস্থায় এই তাৎপর্য মনোবীণার একটি কোমল তারে ঘা দিয়েছিল গোবিন্দর। ভুবন বলেছিলেন, দেখো হে বাপু গোবিন্দ, আমাদের এই খালপাড়ের শ্মশান ঘাট থেকে বৈতরণী ঘাটটির মধ্যে দূরত্ব তো কম নয়, তাও পিচের রাস্তা তো দূরস্থান, একটা কাঁচা রাস্তাও নেই। প্রথম দিকে ইট পাটকেল, খোয়া পাথর, কাঁটাবন, সরবনের জঙ্গলে ভরা বিশাল প্রান্তর। তারপর ক্রমশই আদি অন্তহীন বালির চড়া। চলছে তো চলছেই। তা সেই রৌদ্রতপ্ত বালুপথটি পার হতে মৃত আত্মা যাতে বড্ড বেশি কষ্ট না হয় তার জন্যেই এই ছত্রপাদুকাদানের ব্যবস্থা। শুনে গোবিন্দর চোখে জল এসে গিয়েছিল। বেচারি বাবার সেই তপ্ত বালুর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে হেঁটে চলার দৃশ্য যেন চোখের উপর দেখতে পেয়েছিল। একবার পুরীতে চক্রতীর্থের সমুদ্রে নাইতে গিয়ে এই অবস্থা ঘটেছিল গোকুলের। গোবিন্দ তখন বালক, সমুদ্রে নাইবে না বলে দূরে দাঁড়িয়েছিল জুতো পরে। বাবার ওই দুর্দশা তার মনে বড় দাগ কেটেছিল।
এখন আবার চক্রধরের চক্রান্তে বাবার সেই দুর্দশা ঘটতে চলেছে। আহা! ভুবন বললেন, যতদিন না শ্রাদ্ধ টাদ্ধ মিটবে বিদেহী আত্মা এই পৃথিবীর আনাচে কানাচেই ঘুরে বেড়াবে, মিটলে সেই দুর্গম পথে যাত্রা। গোবিন্দ বলেছিল, কিন্তু ঠাকুরমশাই, ফর্দয় তো দেখছি পাদুকা, মানে খড়ম। জন্মজীবনে খড়ম পরার অভ্যাস আছে বাবার, হোঁচট খেয়ে পড়ে গেলে একেই তো বাবার হাই প্রেশার। ভুবন থতমত খেয়ে বলেছিলেন, তা ইয়ে, শাস্ত্রে তো পাদুকা বলতে খড়মই বোঝায়, তা শাস্ত্রের মানে টানে তো মাঝে মাঝে পাল্টায়ও শুনেছি। গোবিন্দ কাতর গলায় বলে, চামড়ার জুতোকে পাদুকা বলে চালালে চলবে না ঠাকুরমশাই। চামড়ার জুতো পুজো আচ্চার জিনিসের পাশে শুনে প্রথমটা গা শিরশির করে উঠল ভুবন পুরুতের। কিন্তু গোবিন্দ যখন আরও করুণ গলায় বলল, জুতোর ব্যাপারে বাবা চিরকাল ইয়ে ছিলেন, বাটার বেস্ট কোয়ালিটি ছাড়া ব্যবহারই করতেন না কখনো, সেরকম দেয়া যাবে না দানে। তখন আবার ভুবনের আহ্লাদে মনটা শিরশির করে উঠল। বাটার বেস্ট কোয়ালিটি, আহা, সেই দান তো ভুবনের ঘরেই চলে আসবে। আজীবনকাল সেই ঠাকুরদার আমল থেকেই খড়ম পেয়ে পেয়ে বাড়িতে খড়মের বৃন্দাবন, ঘুঁটের মাচায় ছাড়া সেগুলোকে রাখবার আর জায়গাই হয় না। জ্বালানির অভাব ঘটলে গিন্নি দু চারখানা খড়ম টেনে নিয়েও কাজ চালিয়ে দেন। সে জায়গায় বাটা সেরা মাল। ভুবন আর শাস্ত্রের মানে পাল্টাতে দেরি করলেন না, তাড়াতাড়ি বললেন, হ্যাঁ হ্যাঁ, তাও চালালে চলতে পারে। পা দুকা মানে যে জিনিস পায়ের তলায় থাকে, এই তো। ও তোমার খড়মও যা, বাটার জুতো তা, দিও, তাই দিও। আহ্লাদের সঙ্গে তাই দিয়েছিল গোবিন্দ। আর তার সঙ্গে ছাতাটাও বাবার মনের মতো, মহেন্দ্র দত্তর বেস্ট কোয়ালিটি। সংঘর্ষ ওই নিয়েই, দেবদূতে আর যমদূতে। পৃথিবীর যে কোনোখানেই যখন যে মৃত্যু ঘটুক, চিত্রগুপ্তের অফিসের ঘণ্টি ঘরে ঘণ্টি বেজে ওঠে। সঙ্গে সঙ্গে দুপক্ষের দূতকেই সোজা চলে আসতে হয়, কারণ কোন আত্মা যে পুণ্যাত্মা আর কোনটি যে পাপাত্মা বাইরে থেকে তো ধরা যায় না। চিত্রগুপ্তর অফিসে নিয়ে গিয়ে ফেললে তবেই তার হিসেব হয়।
আত্মাকে প্রথমে ঝাড়াই কলে ফেলা হয়, তারপর মাড়াই কলে এবং শেষ পর্যন্ত পেশাই কলে ফেলে আত্মার যে নির্যাসটুকু বেরোয় তাকে মাইক্রোস্কোপে ধরে বোঝা যায় একে স্বর্গে পাঠানো হবে না নরকে। তাও আবার কোন স্বর্গে বা কোন নরকে সে বিচারের জন্যেও ব্যবস্থা আছে। অতএব দুপক্ষের দূতকেই দায়িত্ব নিতে হয়। বৈতরণীর ঘাটে সারি সারি নৌকো বাঁধা। একটাতে চড়ে বসতে হবে গোকুল মুখুজ্জেকে এবং ওই চড়ে বসবার সময়ই ছত্রপাদুকা ত্যাগ করতে হবে, এই নিয়ম। আর নৌকোর মাঝি জিনিস দুটোর অধিকারী হয়, যেমন শ্মশানঘাটে মুদ্দফরাস। শৌখিন প্রকৃতির গোকুল মুখুজ্জেকে তার স্ত্রীপুত্র দামি দামি জামা কাপড় দিয়েই সাজিয়ে খাটে তুলেছিল। কাঁচির ধুতি, গরদের চাদর, মটকার পাঞ্জাবি, সেসব সেই খালপাড়ের শ্মশানঘাটের ঘাটোয়ালি নিয়েছিল। ওটা ঘাটোয়ালের ন্যায্য পাওনা। এখানেও সেই রকমই। কিন্তু নৌকোয় তোলবার আগে যমরাজার পাইক বলে বসল, মাঝি বেটা সর্বক্ষণ জলে পা ডুবিয়ে বসে থাকে, ও এ জুতোর মর্ম কি বুঝবে? এখান থেকেই খুলে নিয়ে নিচ্ছি আমি। দেবদূতও এতক্ষণ মনে মনে ঠিক এই মতলবটি আঁটছিল। যমদূতের কথা শুনে অগ্নিশর্মা হয়ে উঠে বলল, তার মানে? তুই নিচ্ছিস মানে? তোর কিসের দাবি? আমি বলে সেই পৃথিবী থেকেই বুড়োর পায়ের দিকে নজর রেখে চলে আসছি। এই ভয়ঙ্কর দুর্গম রাস্তা পার হয়ে এলো দিব্যি মশমশিয়ে। আমাদের তো কিছু হতে নেই, তবু পায়ের তলায় ফোসকা পড়ে যায়। কোটি কোটি বছর ধরে কত কোটি কোটি বাড়ি এই আত্মা পাহারা দিয়ে বৈতরণী ঘাটে আসছি, পায়ের আর কিছু নেই, বারোটা বেজে গেছে। যমদূত খিঁচিয়ে উঠে বলল, শুধু তোরই তাই হয়েছে, আর আমার হয়নি? তোর? দেবদূত অগ্রাহ্য ভরে বলে, তোর হবে পায়ে ফোসকা? আয়না দিয়ে চেহারাটা দেখেছিস কখনো মুস্কো মোষ? গন্ডারের চামড়া দিয়ে তো তোর পায়ের তলা তৈরি। যমদূত আর হাতের ডান্ডাটা নাচিয়ে উগ্র মূর্তিতে বলল, দেখ দেবা, ভালো হবে না বলছি। রূপের গরবে মরছিস। বলি, ত্রিভুবনে তোকে কেউ ভয় করে? অথচ আমার নামে ভয়ে জ্ঞান হারায়। ভালো চাস তো এই বামনার জুতোয় টান মারবি না দেবা, নিতে চাস তো ছাতাটা নিয়ে নে।
এটাও অতি উত্তম। মানুষের এই একটা গুণ কিসে সুবিধে হবে, কিসে অসুবিধে দূর হবে, এই চিন্তায় সারাক্ষণই মগজটাকে খাটিয়ে চলেছে। সেই মানুষ সৃষ্টি হবার শুরু থেকেই ওই চেষ্টা। আর আমাদের পরলোকে যুগ যুগ আগেও যা ছিল এখনও তাই আছে। কেউ কোনোদিন মগজ খাটিয়ে দেখেছে কোন সুবিধেটা দেওয়া যায় দুধ দুধগুলোকে? দেখবে না, তাই না? আর একটা ছাতা কি দিতে পারতো না? যাকগে, সোজা বলে দিচ্ছি, জুতো নেওয়া চলবে না, ছাতাটা নিবি তো নিগে যা। দেবদূত আবার ওই ছাতার নাম শুনে তেলে বেগুনে জ্বলে উঠে বলে, বারে চমৎকার হিসেব। বলি মাঝি বেটা কি বসে বসে কাঁচকলা খাবে? বোবা কালা বলে কি পাওনা গণ্ডা বোঝে না? বৈতরণীর খেয়াঘাটের মাঝিদের বোবা কালা হওয়াই বিধি, ওদের কাছ থেকে কোনো তাগাদার আশঙ্কা নেই। তা বলে পাওনার ব্যাপারে কি ছেড়ে কথা কইবে? কথা না কয়েও আদায় করতে চেষ্টা করবে। যমদূত দাঁত খিচিয়ে উঠে জবাব দিল, বাহ বাহ বেরে, নিজের স্বার্থটা বজায় থাক, মাঝির জন্যেও দরদ উথলোচ্ছে। যত দোষ নন্দঘোষ এই যমরাজার চাকর ব্যাটার। কেমন? জুতো আমার, এই বলে দিলাম, ব্যাস। দেবদূতের খিচোবার মতো দাঁত নয়, মুক্তোর পার্টি সাজানো, তবু সাধ্যমতো খিঁচিয়ে বলে ওঠে, মেলা ক্যাচ ক্যাচ করবি না, জমগোদার ছা জমা, মুন্ডু ঘুরিয়ে দেব। কি বললি? মুন্ডু ঘুরিয়ে দিবি? কর্তাকে বলে দিয়ে তোর দফা নিকেশ করব দেবা। দেবদূত হেসে ওঠে, বলে, তোর যত জারিজুরি তো মনীষী সমাজের জমা, মানুষগুলোই যমের ভয়ে কাতর। আমার দফা শেষ করবার ক্ষমতা কি? ভালো চাস তো বলি, এই গোকুল মুখুজ্জে লোক অতি সজ্জন, একে আর চিত্রগুপ্তের হাস্কিং মেশিনে যেতে টেতে হবে না, সোজা দেবলোকে চালান হয়ে যাবে। তবে এর জিনিস দেবলোকের কিঙ্করেরই ন্যায্য প্রাপ্য। দেবদূতের কথা শুনে যমদূতের খিচনো দাঁতে একটু ব্যঙ্গ হাসির ঝিলিক খেলে গেল। কে সজ্জন কে দুর্জন সে হিসেব তুই করবি দেবা? মানুষের তুই কতটুকু চিনিস? সবাইকে নিজের মতন ভাবিসনি। এরা যে কত ঘোরেল আমার আর জানতে বাকি নেই। এদের ওপর ভেতর এক নাকি? অনেক সময় আকাশ পাতাল তফাত। বাইরে যেন ধর্মের অবতারটি, ভেতরে শয়তান। আবার হয়তো বাইরে কাদা খোঁচা হয়ে বেড়াচ্ছে, ভেতরে মহাপুরুষ তুল্য।
মনে নেই সেবার রানাঘাটের মুকুন্দ বৈরাগীকে নিয়ে কি ফ্যাসাদেই পড়েছিলি? নিজের মতলবে সোজা দেবলোকে চালান দিলি, বললি লোকটা মহামানব। তারপর চিত্রগুপ্তর নজরে পড়তেই মহামানবের কি হাল! বিটলে তো এখনো নরকে পচে মরছে। দেবদূত গম্ভীর হয়ে বললে, দৈবাত একাত্মা অমন ভুল হয় রে জমা, স্বয়ং যমরাজেরও হয়। পরমায়ু ফুরোয়নি এমন মানুষকে তলব করে বসে, হয় না এমন? সে কথা আলাদা। যমদূত পুরনো কথার জের টানে। কর্তারা ভুল করলে ধরতে যাচ্ছে কে? তোর আমারই ভুল ঘটলে বিপদ। কেন ডোমজুড়ে সেই ভুনো গুন্ডার কথা ভাব, আমার থেকেও মুস্কো চেহারা, কোন অপকর্মটিই বা না করেছে জীবনে। গুণের মধ্যে নাকি বড়লোকের টাকা লুট করে নিয়ে এসে গরিবদের দিত। দেবদূত বেজার গলায় বলল, গুণ বললে গুণ, দোষ বললে দোষ, তোর সর্দারের দরকার কি রে? যে যার কর্মফলে ভুগবে। তা সেই ভেবেই তো তুই ভুনোর বিরুদ্ধে দাঁড়ালি, ভেবে দেখ। যমদূত মনে পড়িয়ে দেবার ভঙ্গিতে বলল, তার আকৃতি প্রকৃতি আর সারা জীবনের কার্যকলাপের দিকে তাকিয়ে তুই বলে দিলি জীবনের আধখানা গড়াদে কাটিয়েছে লোকটা, ওকে আর কলে টলে ফেলে পরীক্ষা করতে হবে না, সোজা নরকে চালান করে দে। তারপর আমার কি ফ্যাসাদ মনে নেই? ভুনো তো এখন পঞ্চম স্বর্গে বাস করছে। তোর হিসেব ছাড়, জুতোটা আমি ওর ছেলের সেই ছেড়াদ্দর মন্তর পড়ার সময় থেকেই তাক করে আছি। দেবদূত তার হাতের সোনার ছোপটিটি যমদূতের মুখের সামনে নাচিয়ে বলল, তুই একা তাক করে বসেছিলি পাজি বদমাস জমগোদা? খবরদার দেবা, গালমন্দ করবি না, রাস্কেল স্টুপিড ঘোড়েল ধুরন্ধর, এই নিলাম আমি বুড়োর পা থেকে খুলে। বলেই যমদূত গোকুল মুখুজ্জের ডান পায়ের জুতোটা ধরে টান মারে, কারণ বরাবর গোকুলের ডান দিক চেপেই চলে এসেছে যমদূত, দক্ষিণ দরজাটা তার চেনা দিক তো। আচমকাই হ্যাঁচকা টানে টান খেয়ে পড়ে যাবারই কথা গোকুলের, হয়তো যেতেনও পড়ে, কারণ তিনি তখন দিগন্ত বিস্তৃত হতাশ দৃষ্টিতে তাকিয়ে দেখতে দেখতে অন্যমনস্ক হয়ে গিয়েছিলেন, কিন্তু পড়লেন না। ততক্ষণে দেবদূত গোকুলের অন্য পাটা ধরে মেরেছে আর এক হাঁচকা টান জুতো কলার চেপে ধরে।
দুদিকের টানাটানিতে ভারসাম্যটা ঠিক থাকল, আর দু দুটো হ্যাঁচকা টানে গোকুলের অন্যমনস্কতা, দার্শনিক চিন্তা এগুলো চলে গেল। এখন গোকুল আত্মস্থ গলায় বললেন, তোমরা কে হে বাপু? সারা রাস্তা তো দেখলাম আমার ছাতার তলায় তলায় চলে এলে, তা এখন হঠাৎ ল্যাং মারছ যে? ল্যাং? আহ ছি ছি! যমদূত তাড়াতাড়ি বলে ওঠে, এ কি বলছেন স্যার, আমরা মারব আপনাকে ল্যাং? আপনি আমাদের পরলোকের অতিথি হতে যাচ্ছেন, বরং বলতে পারেন পায়ে ধরেছি। জমা! দেবদূত তার মুক্তপাটি দাঁতেই খিচিয়ে ফেলে। দেখে কি না জমগোদাটা সব ভালো ভালো কথাগুলো বলে দিচ্ছে। তাই ওকে দাবিয়ে দিয়ে বলে ওঠে, ফর নাথিং মিছা কথা বলছিস কেন রে জমা? ভক্তিতে গলে গিয়ে তুই এনার পায়ে ধরছিস কেমন? আসল কথাটা কইছি প্রভু, খেয়া নৌকোয় চড়ার কালে ছত্র পাদুকা ত্যাগ করে চড়াই বিধি, আর সেটা চিরকাল দেবদূতের প্রাপ্য। আজ এই ছুঁচো যমদূতটা দেবা দেবা দুম্ব, যমদূত প্রবল হুঙ্কার ছাড়ে, এই সৎ ব্রাহ্মণের সামনে এই ডাহা মিছে কথাটা বললি? না স্যার, প্রাপ্য ওরও নয়, আর হক কথা বললে আমারও নয়, প্রাপ্য ওই বোবাকালা মাঝিটার। তবে বোবাকালা? গোকুল মুখুজ্জে চমকে ওঠেন। মাঝিটা বোবাকালা? আজ্ঞে স্যার, তাই নিয়ম। কোটি কোটি বছর ধরে এই বিধি চালু হয়ে আসছে। বৈতরণীর খেয়া নৌকার মাঝিকে বোবাকালাই হতে হবে। আশ্চর্য তো, কারণটা কি বলো তো? দেবদূত যমদূত দুজনেই একসঙ্গে বলে ওঠে, তা তো জানি না স্যার, কোনোদিন কেউ ভেবেও দেখেনি। পরলোকে আপনাদের এই নরলোকের মতো সকল ব্যাপারে কারণ খোঁজার বদভ্যাস নেই। ওই নিয়ম চালু তো ওই নিয়ম চালু। যাক, এখন ব্যাপার অন্য। চিরটা কাল দেখে আসছি মৃত আত্মার খড়ম খটখটিয়ে এই দীর্ঘ পথ পার হতে হয়, বহুবার হোঁচট লাগে। যাক, খড়ম হলো কাঠের জিনিস, মাঝি বেটা তার ব্যবহার জানে, কিন্তু আপনার পায়ের এই চর্মপাদুকা, এ তো বেটা এক্ষুনি পড়ে জলে পা চুবিয়ে খতম করে ফেলবে। তাই এটা মানে জিনিসটা অতি উত্তম তো। এই এতখানি রাস্তা এলেন, যেন গাড়ি চড়ে এলেন। এই জিনিস এই অভাগা যমদূতের একটা থাকা বড় জরুরি স্যার। কত কষ্টই যে করতে হয়। নিলাম স্যার।
বলেই যমদূত হঠাৎ গোকুলের ওই ডান পাটা ধরে এমন মোক্ষম টান মারে যে গোকুল মুখুজ্জে টাল খেয়ে তার ঘাড়ের উপরই পড়ে যান। অবশ্য সন্ডামার্কা যমদূতের তাতে কিছু এসে যায় না, কিন্তু গোকুল উহু উহু গেলাম গেলাম করে ওঠেন। একে সদ্য কেনা নতুন জুতো, তাই ওই বিশাল প্রান্তর পার হয়ে আসা। কি হলো? যমদূত অপ্রস্তুত হয়ে বলে ওঠে, কি হলো? নতুন জুতোয় ফোসকা পড়লে লোকের কাছে বলতে নেই, চেপে যেতে হয়। গোকুলও চেপে গেলেন। বললেন, কিছু না, তোমার ঘাটতি তো বাপু লোহা পাথরেরও অধিক, আর আমার এই বৃদ্ধ ব্রাহ্মণের দুধ ঘি খাওয়া নরম শরীর। যাক, টানা হ্যাঁচড়ার দরকার নেই, আমি এই খুলেই দিচ্ছি। বলে সাবধানে ফোসকা বাঁচিয়ে জুতো জোড়াটি খুলে দিলেন গোকুল মুখুজ্জে। আর সঙ্গে সঙ্গে চিলের মতো ঝাঁপিয়ে এলো দুদিক থেকে দুখানা হাত, একখানার রং মোষের পায়ের মতো আর একখানার রং জয়পুরী শ্বেত পাথরের মতো। দুপাটি জুতো দুরঙা দুই হাতে। এরপর যা হলো অবর্ণনীয়। যমদূত তার ডান্ডাটা ফেলে দিয়ে জুতোর পাটিটাই অস্ত্র করে দেবদূতকে লাগাতে লাগলো ধাঁই ধপাধপ, আর দেবদূতও তার হাতে সোনার ছোপটিখানা ফেলে দিয়ে বসাতে লাগলো ধপাধপ ধাঁই। ধমা ধপাধপ ধাঁই যেন ধোপার মাঠে কাপড় আঁচড়াচ্ছে। দুজনের মুখে একই শব্দ, দে বলছি ও পাটিটা, দে বলছি ও পাটিটা। দেখে শুনে গোকুল মুখুজ্জে তো থ। এই প্রবল যুদ্ধ থামায় কে? ধাঁই ধপাধপ করতে করতে ঠেলার চোটে ওরা তো ক্রমশই দূরে সরে যাচ্ছে, আরও দূরে, বহু দূরে। শুধু ওদের দম দেয়া পুতুলের মতো হাতের ওঠা পড়া দেখা যাচ্ছে। বালির চড়ায় দাঁড়ানোর জন্যে পা বসে বসে যাচ্ছে, আর ক্রমেই দুজনকেই খুব বেটে দেখাচ্ছে। গোকুল নদীর দিকে তাকালেন, মাঝি নির্বিকার বসে আছে অগাধ জলের দিকে তাকিয়ে, শুনতে তো আর পাচ্ছে না কিছু। গোকুলের এখন পা জুতোহারা, গরম বালিতে দাঁড়িয়ে রীতিমতো জ্বালা করছে। ভাবলেন নিজেই গুটি গুটি গিয়ে নৌকোয় চড়ে বসবেন, পা দুটো জলে ডুবিয়ে। ভাবা মাত্রই শুধু পা কেন, হাত পা বুক সব হিম হয়ে গেল। তবু তো এখনো পৃথিবীর মাটির সঙ্গে কিছুটা যোগ আছে, ওতে চড়ে বসলেই তো অকূলে ভাসা, আর ফেরার কোনো আশা নেই। কিন্তু এখনই কি আছে? গোকুল মুখুজ্জে ছাতাটাকে মাটিতে ফেলে তার উপর পা রেখে ভাবতে লাগলেন, চোখ দুটো ওদের দিকে ফেলে।
কিছুক্ষণ পরে দেখতে পেলেন যুদ্ধ ক্ষান্ত। রণক্লান্ত দুই সৈনিক হাঁপাতে হাঁপাতে ফিরে আসছে। হাতে এক ফালি করে জুতো ছেঁড়া চামড়া, তাও ছিন্ন ভিন্ন। গোকুল নিজেই একটু এগিয়ে গেলেন। কৌতুকের হাসি চেপে বললেন, আচ্ছা ব্যাপারটা কি বলো তো? তোমাদের ওখানে কি এরকম জুতো পাওয়া যায় না? যমদূত তার মোটা ধুতির কোঁচা দিয়ে কপালের ঘাম মুছে বলে, এরকম সেরকম কি, কোনো রকমই না। অভাগা দূতেদের প্রভুর হুকুম তামিল করাই কাজ। তাদের যে সুখ দুঃখ আছে কে দেখছে? দেবদূতও তার হালকা রেশমি ওড়নি বুলিয়ে ঘাম মুছছিল। গোকুল বললেন, আচ্ছা দেবদূত, তোমাদের তো বাপু পরীদের মতো ডানা থাকার কথা, তা তো দেখছি না। দেবদূত নাক কুঁচকে বললে, থাকবার কথা কে বলেছে আপনাকে? ছেলেবেলা থেকেই তো শুনে আসছি, রূপকথার গল্পের বইতে ছবিও দেখে আসছি। থাকে না? দেবদূত বেজার মুখে বলে, থাকবে না কেন? যাদের থাকবার তাদের আছে। আমাদের ওখানে তো আর আপনাদের পৃথিবীর মতো মুড়ি মিছরির এক দর নয়। স্টেজ আছে, নিয়ম আছে। ডানা পেতে আমার এখন অনেক যুগ বাকি। গোকুল এবার একটি মোক্ষম চাল চালেন। গলা খাটো করে বলেন, আমায় যদি আর একবার পৃথিবীতে নিয়ে যেতে পারো, এরকম জুতো তোমাদের দু জোড়া করে প্রেজেন্ট করতে পারি। হ্যাঁ হ্যাঁ, তাই বলছি। দুজনে দুপাটি জুতো নিয়ে তোমরা যখন ফাইট চালাচ্ছিলে, আমার মনটা যেন নিষ্পিস করছিল। ইচ্ছে হচ্ছিল ছুটে গিয়ে দশ জোড়া জুতো নিয়ে আসি। একবার যদি নিয়ে চলো, যাব আর আসব। যমদূত ম্রিয়মাণ গলায় বলে, কিন্তু স্যার, বেশি লেট করলে যে আমাদের খাতায় ঢেরা পড়ে যাবে। গোকুল হেসে ওঠেন, এই কথা? এতদিন পৃথিবীতে যাওয়া আসা করছো, সামান্য একটা খাতা ম্যানেজ করবার বুদ্ধি শিখতে পেরে ওঠোনি? কি হে দেবদূত, তোমার তো ওর থেকে একটু সূক্ষ্ম বুদ্ধি থাকার কথা। দেবদূত একটু সূক্ষ্ম হাসি হেসে বলে, আজ্ঞে তা আছে, তবে আর কি, চলো উল্টো মুখে।
স্যার, আপনার জুতোটা আমরা, ছি ছি, ঝগড়ার মাথায়। ঠিক আছে ঠিক আছে, এখন রাত্রি আসন্ন, বালির তাঁত কমে আসছে, তবে পৃথিবীতে যেতে হলে তো দেহটা আবার লাগবে, কই দাও তো সেটা। গতকাল নিয়মভঙ্গ হয়ে গেছে, মাছ খেতে বাধা নেই আর। ন্যাড়া মাথা গোবিন্দ তিন চার রকম মাছের তরকারি নিয়ে ভাত খেতে বসেছে। গোবিন্দর বউ বড় একটা মাছের মুড়ো নিয়ে এসে পাতের কাছে নামিয়ে দিয়েই হঠাৎ সামনের দিকে তাকিয়ে এমন আ করে উঠল যে তার হাতের ধাক্কায় মুড়োর বাটি ছিটকে সাত হাত দূরে চলে গেল। গোকুল মুখুজ্জে বলে উঠলেন, আহা বৌমা, এমন মুড়োখানা নষ্ট করলে। গোবিন্দ হাঁ করে তাকিয়ে ফ্যানফ্যানে গলায় বলল, বাবা। হ্যাঁ রে, কেন বিশ্বাস হচ্ছে না? এলাম চলে কৌশল করে, তোদের জন্যে মন কেমন করে উঠল। বাবা গো। গোবিন্দ এঁটো হাতেই হুমড়ে পড়ে নমস্কার করে বলে ওঠে, থাকবে তো বাবা, আবার চলে যাবে না তো? মা নেই, গোবিন্দদের বাবাই সব। গোকুল মৃদু হাস্যে বলেন, দেখি কি হয়, তবে তুই বাবা খেয়ে উঠেই চটপট একবার দোকানে গিয়ে আমার শ্রাদ্ধয় যেমন জুতো দিয়েছিলি ঠিক তেমনি জুতো চার জোড়া নিয়ে আয় দিকি, ঘরে টাকা আছে তো? গোবিন্দ বলে, আছে, কিন্তু চার জোড়া জুতো কি হবে বাবা? হবে বাবা, কাজ হবে। ধরে নে তোদের বাবার দাম, তোর দেয়া ওই জুতোটাই তোর বাবার পুনর্জন্ম ঘটালো। পুড়ে উড়ে যাওয়া দেহের খোলসটা আর একবার যখন চালাকি করে বাগিয়ে ফেলেছেন গোকুল মুখুজ্জে, সহজে আর তার মধ্যে থেকে বেরোচ্ছেন না। যমদূত সহায়। গোকুলের অশরীরী আত্মায় শরীরটা আবার পরিয়ে দিয়েই যমদূত বলে উঠেছিল, এই রে, ভুলে ভুলে একেবারে সেঁটে দিলাম যে, সর্বনাশ। গোকুল ব্যাকুল হয়ে বলেছিলেন, তাহলে কি হবে? যমদূত বেচারি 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 গলায় বলেছিল, আর কিছু না, আবার অফিস থেকে অর্ডার আনতে হবে। তা বেশ তো, ধীরে সুস্থে আনলেই হবে, তাড়া কি? যমদূত এক গাল হেসে বলেছিল, না তাড়া আর কি, ইতিমধ্যে কত মাল সাপ্লাই হতে থাকবে। গোবিন্দ জুতো কিনতে বেরিয়ে গেল। গোকুল হাঁক দিলেন, বৌমা, মাছের মুড়ো আর আছে নাকি? নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।